বলাই একজন কাঠ তৈরি তার মানে ভালো কিন্তু আসবাবের নকশা নবীন শহরে পড়াশোনা করে গ্রামে এসেছে একদিন বলাইদা, আরে আরে ও কেমন আছো নবীন শহর থেকে কবে এলে গো কালি এই শোনো না মার জন্য একটা খাট দরকার আচ্ছা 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 তা বেশ তো কয়েকটা তো বানানোই আছে দেখো দেখো দেখে নিতে পারো বেশ তো দেখাও না হ্যাঁ গো এ তো সব পুরোনো মডেল নতুন কোনো ডিজাইন নেই মানে একটু আধুনিক হালকা পলকা ওমা তা খাট কি একটু শক্ত বক্ত না হলে হয় হ্যাঁ বলাইদা এখন মানুষের পছন্দ বদলে গেছে হালকা সুন্দর ও টেকসই এই তিনটে শর্ত মানতে না পারলে মানুষ কিনবে না এই চলে গো দেখি ভেবে তোমায় জানাচ্ছি হালকা সুন্দর আর টেকসই তিনখানা শর্ত কিন্তু আমার কাছে তো সেই বাপ ঠাকুরদার আমলের নকশাই আছে তবে কাঠ মজবুত হলে হালকা হবে কি করে কি যে বলে গেল নবীনটা বলাইয়ের ব্যবসা তাও বেশ চলছিল কিন্তু বেশ কিছুদিন পরে গ্রামে এলো আরেক কাঠ মিস্ত্রি নাম দিলীপ যার মূল সম্পদ তার জিনিসের ডিজাইন আর রং কেমন দেখছেন স্যার বাহ খুব সুন্দর আমার একটা আরাম কেদারা চাই পেয়ে যাবেন কালার বলুন ডিজাইন বলুন যেমন চাইবেন তেমন পাবেন হ্যাঁ বেশ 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 আর একটা খাট বেশ ডিজাইন ওয়ালা মায়ের জন্য আরে সব পাবেন আসুন আসুন ভেতরে আসুন বলি অন নবীন কোথা থেকে নিলি রে ওই তো ওই দিলীপ বাবুর দোকান থেকে কেমন হয়েছে বলো খুড়ো দারুন দারুণ হয়েছে কেমন রং কেমন ডিজাইন দামেও সস্তা হ্যাঁ রে বলছি দোকানে দিলীপ আছে আছে তো যাও না হ্যাঁ যাই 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 আমার নতুন বাড়ির জানলা দরজাগুলো গুলো দিলীপকেই অর্ডার দি আর পুরোনো জিনিস নয় এবারে সব নতুন মডেল কি বলিছে নতুন মডেল খুব ভালো খুব ভালো ডিলিপ আমার নতুন বাড়িতে আটটা ডান্না আর তিনটে দরজা লাগবে পারবেন না করতে কী যে বলেন স্যার কেন পারবো না কবে লাগবে বলুন সপ্তাহখানেক সময় নাও হুম কিন্তু ডিজাইন যেন দারুণ হয় হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে যেমন ডিজাইন চাইবেন তেমনই পাবেন তবে ফুল পেমেন্ট কিন্তু আগেই করে দিতে হবে বুঝলে পাবেন বাবা হ্যাঁ আসলে বুঝতেই পারছেন আপনার জানলা দরজার মাপ নিয়ে আজই আমাকে কাজ শুরু করে দিতে হবে তো এ তো আর খাট আলমারি নয় যে বানিয়ে রাখবো তা তো বটেই তা তো বটেই তা আজ বাড়িতে যখন মাপ নিতে যাবে তখনই ওই পুরো পেমেন্ট করে দেব হ্যাঁ হে বেশ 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 কাজের আগেই পয়সা ব্যবসা জমে উঠেছে এবার দামটাও একটু বাড়িয়ে দিতে হবে কাঠের কোয়ালিটিটা কমাতে হবে ব্যাস লাভটাও তাতে বেশি থাকবে ক্রমশ দিলীপের ব্যবসার রম রঙিয়ে ওঠে ওদিকেই বলাই বুঝতে পারে তাকে নতুন করে শিখতে হবে ডিজাইন শিখতে হবে রঙের কাজ হুম দাম তো কমাতে পারবো না ভালো কাঠ না দিলে এক বর্ষার এক শীত পেরোতেই ও কাঠে ঘুন ধরবে নয়তো কাঠ বেঁকে যাবে কিন্তু মানুষের পছন্দ যে ডিজাইন আর রং আমাকে শিখতেই হবে যেমন করে হোক। শহর থেকে বই কিনে আনতে হবে দেখতে হবে কত রকমের ডিজাইন হয় রং হয় ঠিক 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 যেমন ভাবা তেমন কাজ বলাই চলে গেল শহরে বই কিনতে নতুন ডিজাইনের ছবিওয়ালা অনেক বই কিনে নিয়ে এলো সে কি হলো গো কেন কি হলো জানলা বন্ধ করতে পারছি না তো সব জানলা বেঁকে গেছে একই এ বাবা এ আবার কেমন কাছে এ বাবা জলে রোদে একেবারে ত্রিভাঙ্গ মোরাজি হয়ে গেছে এ বাবা এখন কি হবে এ সেই তো ভাবছি গো তখন বই বই করে বলেছিলাম যা করবে বুঝে করো জানলা দরজা বলে কথা আহা বাড়িটা সুন্দর দেখতে হবে তাই তোই বলাইকে কাজটা না দিয়ে দিলিপকে দিলাম কিন্তু এগুলো এমন বাজে কাজ দিয়ে কে জানতো এক পয়সাও তো এমন কিছু কম নেয়নি আমাদের বলাইদার তৈরি আসবাবগুলো দেখো দিব্যি ভালো আছে সেই কবেকার কার বানানো কিন্তু এখনো একই রকম আছে আরে আরে কি হল রি Ya, tak bingung কে দিলি হটছরা এক বছরের মধ্যে জানলা দত সব ভেঙে গেছে টোয়ার মতো বর্ষা জল খেলে কাট একটু অমন হয় মানে আমার পুড়ানো বাড়ির জানলা দত সবই এত বছর ধরে একই রকম আছে আর তোর কাঠ জিতে গেল হ্যাঁ তুমি আমার টাকা ফেরত দাও এখনি টাকা ফেরত দাও আর কি করে হয় কাকা গরম পড়ুক আবার সব ঠিক হয়ে যাবে চল চল বাড়ি যান

সবই কপাল ভাবলাম যে বেশ একটা নতুন ডিজাইনের আসবাব কিনবো পুরো টাকাটাই জলে গেল আবার ছেলেটার জন্য একটা চেয়ার কেনার দরকার না আবার ওই বলাইয়ের কাছেই যেতে হবে আরে নবীন আবার একটা খাট কেন লাগবে আর বলো না ওই দিলীপবাবুর দোকান থেকে যেটা কিনেছিলাম সেটা তো নষ্ট হয়ে গেছে তাই আবার বলাইদার থেকে নিলাম ও বাহ্ বেশ আমি যাকে বললাম এই সুন্দর ডিজাইন হ্যাঁ হ্যাঁ গো এখন নতুন ডিজাইনের আসবাব বানাচ্ছে জানি না কি তাই না কি বা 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 বাঃ চলে হে চলে চলে হলে একবার বলাই এর দোকানের জিনিসগুলো বানানো দেখে আস হ্যাঁ চলো চালো এতো সুন্দর ডিজাইনে চি আর বানি হে আগে সবই আপনাদের আশীর্বাদ তবে নতুন ডিজাইনে খাট নিয়ে একটু বেশি গো তাই দামটা আর কম রাখতে না গো দাদা আরে ওসব নিয়ে ভেব না ভালো জিনিস ভালো ডিজাইন যখন দাম একটু বেশি হবে কি তোমরা একদম একদম フフフフフ。<laughs>